গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস কলকাতা সোদপুর থেকে। আজ কিছু চোখের পায়রা শখ করাবো। এগুলি সব বাড়ির বাচ্চা পাঠ্ঠা পায়রা। এরকম বেশ 25 থেকে 30 পিস পায়রা ছাড়ার আছে। এগুলি সব পাঠ্ঠা পায়রা। দেখুন চোখ দেখুন, খুব ডিপ ডিপ চোখের পায়রা, আর রিজনেবল প্রাইসেই থাকবে সব। প্রথমে আমি আপনাদের কিছু মাদি পায়রা শখ করাবো, এরপর নর পায়রা শখ করাবো। দেখুন এই মাদি পায়রা আছে একটা পাঠ্ঠা পায়রা, বাড়ির বাচ্চা। আর এর বয়স যত যাবে আরও চোখ সুন্দর হবে, আরও চোখ ডিপ হবে। এরকম 25 থেকে 30 পিস পায়রা ছাড়া আছে, সব রিজনেবল প্রাইস। যদি কোনো ভাইয়ের মনে আছে যে চোখের পায়রা লাগবে, আমাকে কল করতে পারেন। এটা দ্বিতীয় পায়রা, এটাও ফিমেল পায়রা আছে। দেখুন পায়রার চোখ, এটাও খুব সুন্দর চোখের পায়রা, মাদি পায়রা। এও বাড়ির বাচ্চা আছে, খুব কম বয়সের পায়রা, ইয়াং বার্ড সব। যদি মনে করেন কেউ সেট করবেন, ওড়াতেও পারবেন। তবে আমি চোখের পায়রা ওড়াই না, খুব দামি পায়রা বলে আমি রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন বা ওড়াতেও পারবেন যদি কোনো ভাইয়ের শখ থাকে ওড়ানোর। একটা মাদি পায়রা, খুব সুন্দর পায়রা। দেখুন এই বাড়ির পায়রা, রিং আছে পায়ে, আমার পার্সোনাল রিং। পাঞ্জা দেখুন পায়রার। দেখুন এটা 3 নম্বর পায়রা, এও একটা ফিমেল পায়রা আছে। আমি যেহেতু ভিডিও শুরুতে বললাম 25 থেকে 30 পিস, দেখুন সব পায়রা ভিডিও করে আমি আপনাদের দেখাতে পারবো না, জাস্ট কিছু শখ করানোর জন্য ভিডিও দেখাচ্ছি। এটাও ফিমেল, এটা ব্রিডার ফিমেল, এটা 2 দশক হয়ে গেছে পায়রাটা নিয়ে, এখন আপনারা ডিম বাচ্চা করতে পারবেন এই পায়রাটা নিয়ে। এটাও বাড়ির বাচ্চা। দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা আছে, একটু কষ্ট করে বাড়ি আসতে হবে। হ্যাঁ, কমেন্টে দাম না জিজ্ঞেস করে আমাকে ডাইরেক্ট আপনারা কল করতে পারেন। প্রতিটা পায়রাই খুব সুন্দর সুন্দর পায়রা। দেখুন পায়রা, ফিমেল পায়রা আছে। দেখুন এই একটা ফিমেল আছে। তো সবাইদের কাছে রিকোয়েস্ট, প্লিজ কমেন্টে এটা কত ওটা কত এগুলি জিজ্ঞেস করবেন না। মোটামুটি সবাইদের কাছে আমার ফোন নাম্বার আছে, ফেসবুকে আমার প্রোফাইলে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা জেনুইন আছেন তারাই কল করবেন, আর বাড়ি আসবেন ভাই। পার্সোনাল ফটো দিন এই দিন এটা করবেন না, কারণ ওটা আমি করি না সাধারণত। আমি ফটো ইন্ডিভিজুয়ালি তোলা খুব সমস্যা। আর যাদের লাগবে বাড়িতে আসবেন। দেখুন পায়রা, যতটুকু পারছি আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রা আরও আছে, আর বাড়িতে আসলে আরও ভালো লাগবে। একটা দুটো পায়রা নেই, অনেক পায়রা আছে ছাড়ার মতো। দেখুন পায়রা, দেখুন এটাও ফিমেল পায়রা।
দেখুন বন্ধুরা, এটা 5 নম্বর ফিমেল, এটাও একটু কম বয়সী পায়রা। দেখুন পায়রা দেখুন, খুব ইয়াং বার্ড একদম। এর যত বয়স বাড়বে সৌন্দর্য আরও আসবে, চোখ আরও সুন্দর হবে ধীরে ধীরে। দেখুন পায়রা দেখুন, এই 5 নম্বর ফিমেল। আরও কিছু পায়রা আপনাদের ভিডিও করে শখ করাবো এখন। নেক্সট এই 6 নম্বর পায়রা, এটাও ফিমেল পায়রা আছে। আগে ফিমেল পায়রার শখ আপনাদের করিয়ে নিচ্ছি। এরকম অনেক পায়রা আছে, 25-30 পিস পায়রা আছে। কোনো ভাই যদি মনে করে লট নেবেন, নিয়ে তুলে বেচবেন, সেটাও করতে পারেন। এটাও একটা ফিমেল আছে, খুব সুন্দর পাঠা পায়রা আছে। নেক্সট দেখুন আরেকটা ফিমেল, দেখুন চোখ দেখুন কত ডিপ চোখ এবার, কত সুন্দর চোখ, জাস্ট পাঠা পায়রা। হ্যাঁ দেখুন পায়রা, পায়রার সৌন্দর্য দেখুন, গায়ের কালার দেখুন, পায়রা দেখুন, সব বাড়ির বাচ্চা, ইউনিক ইউনিক পায়রা। এই পায়রাগুলো ছাড়ার আছে, এরকম 40 পিস পায়রা ছাড়ার আছে। যদি কোনো ভাইয়ের মনে আছে প্রয়োজন আছে তো আপনারা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা, সব পায়রা ভিডিও পসিবল না, আর ফটো চাইবেন না প্লিজ, যাদের প্রয়োজন আছে বাড়িতে আসবেন, দিতে পারবো। দেখুন বন্ধুরা, এই একটা পছন্দের মাদি আমার। দেখুন পায়রা, সব পাঠ্ঠা পায়রা আছে, সব 10 পর যা সাফ হচ্ছে বা 9 পর 10 পর এরকম পায়রা আছে সব। হ্যাঁ, যত বয়স যাবে আরও সৌন্দর্য বাড়বে। এখন পায়রা একটু সৌন্দর্য এই সিজনে কম থাকে, কারণ ক্রুজ চাষ এখনও কমপ্লিট হয়নি সব পায়রা। দেখুন পায়রার চোখ দেখুন, মাদি পায়রা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রা। এবার কিছু নর পায়রা শখ করাবো। সব বাড়ির পায়রা, এটাও বাড়ির পায়রা আছে, নর পায়রা। এর বাচ্চা ফ্লাইংও ভালো হবে। আর চোখ টোখ আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ চোখ, পট্টিও সুন্দর, খুব ভালো হবে এইসব নসলে পায়রা। দেখুন দেখুন এই একটা নর, দেখে মনে হচ্ছে কালাঙ্কা পায়রা, এত ডিপ চোখ। দেখুন দেখি চোখটা দেখানো শখ করছি, পুরো চোখ ক্লিয়ার, কোনো দাগ টাগ কোনো কিছু নেই, কিন্তু অনেক ডিপ চোখের পায়রা, তাই ছবি আসছে না। দেখুন পায়রা, দেখতে পাচ্ছেন চোখ। এই একটা নর পায়রা আছে।
এ দেখুন আরেকটা নর। এই সব পায়রা ছাড়ার আছে, অ্যাভেলেবেল আছে। আর একটু কষ্ট করে আপনাদের বাড়ি আসতে হবে, মেসেজ করে কথা হয় না, সব কথা সবাইদের এই কথাই বলি, ফোন করবেন বা বাড়ি আসবেন। পায়রা অ্যাভেলেবেল আছে, প্রতিটা পায়রা বাড়ির পায়রা, এখান থেকে ওখান থেকে তোলা কালেকশন পায়রা আমি রাখি না বাড়িতে, সব বাড়ির পায়রা এগুলি আমার। হ্যাঁ, সব এক্সে ওয়ার্কের এক পায়রা আছে দেখুন, ঠিক আছে। গায়ের কালার দেখুন পায়রার, লেজ দেখুন, পর পাঞ্জা, এসব পায়রা কোনো কিছু কমই নেই। দেখুন পায়রা, দেখুন এই একটা নর পায়রা দেখুন, দেখুন পায়রা, এটা ধাড়ি পায়রা আছে, দেখুন পায়রা সৌন্দর্য। এসব নর আপনারা ব্রিডিংয়ের কাজে লাগাতে পারবেন। এইসব পায়রা বাচ্চাও ফ্লাইং ভালো হবে। চোখের পায়রা আমার অনেক দামে তোলা, কিন্তু আমি এখন রিজনেবল প্রাইসে সব দিয়ে দেবো, কারণ পায়রা অনেক বেশি হয়ে গেছে, বাড়িতে পায়রা অত রাখার জায়গাও নেই। দেখুন এই 5 নম্বর নর দেখাচ্ছি। আর সব ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাই কল করার সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। রাত 11টা 12টা 1টার সময় কেউ কল করবেন, এটা রিকোয়েস্ট। হ্যাঁ, সময় মতো কল করবেন। দেখুন পায়রা দেখুন, ক্রুশে পড়েছে পায়রা, ও পাট্টা পায়রা আছে, সব কালো পায়রা শখ করাচ্ছি। জিরা পায়রাও আছে, জিরা এই মুহূর্তে কমই ছাড়বো, আর একটু ম্যাচুর হলে জিরাগুলো ছাড়বো। দেখুন সব বাড়ির বাচ্চা আছে। দেখুন পায়রা দেখুন, মনে হচ্ছে বিশাল বয়স পায়রার, 2.5 থেকে 3 বছর বয়স। এই জেনারেশনটাই এরকম। দেখুন পায়রা, এইটুকু বলতে পারি, বাড়িতে আসলে চোখের পায়রা দেখে আপনার মন খুশি হয়ে যাবে। ভিডিওর মাধ্যমে প্রায় 16-17 পিস পায়রা দেখিয়ে দিলাম। ভিডিওর মাধ্যমে আপনাদের 15-16 পিস পায়রা দেখিয়ে দিলাম। এই একটা বাড়ির পায়রা দেখুন, নট দেখুন পায়রা, গায়ের কালার শেপ কোনো কিছু কম নেই পায়রাটা, একটু ইয়াং বার্ড, খুব সুন্দর পায়রা।
সব পায়রা ভিডিও করতে পারবো না, আপনারা পায়রা দেখে মোটামুটি গেস করতে পারছেন। আর সামনে আসবেন আরও সুন্দর লাগবে, ভিডিওতে অত সুন্দর চোখ আসে না, ক্যামেরা কোয়ালিটি বুঝে চোখ আসে। বাড়িতে আসবেন খুব ভালো লাগবে। এই পায়রাগুলো সব দেওয়ার আছে, ঠিক আছে। দেখুন এতগুলো পায়রার মধ্যে এই একটা পায়রা দেখাচ্ছি, এটা আমার বাড়ির পায়রা নয়, বাকি যে কটা পায়রা দেখলাম সব বাড়ির বাচ্চা। এই পায়রাটাও ছাড়ার আছে, এও অনেক ডিপ চোখের পায়রা দেখতে পাচ্ছেন। এটা আমার বাড়ির বাচ্চা না, এটা আনা পায়রা, একদম রানিং পায়রা, ঠিক আছে। দেখুন এই একটা পাট্টা পায়রা, যত বয়স যাবে তত ডিপ হবে। দেখুন মেচুয়ার মধ্যে। ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, অনেক কটা পায়রা দেখালাম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমাকে কল করে নেবেন। ভিডিওতে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার বলছি, আমার কন্ট্যাক্ট নাম্বার 8981475641। ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি হয়ে যাবে। যদি মনে করেন ডেলিভারি করাতে চান, বাড়িতে নিতে চান, ডেলিভারি ব্যবস্থা আছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন।